বাবরি মসজিদের পরিবর্তে অযোধ্যায় যে নতুন মসজিদ তৈরি হবে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। দু হাজার একুশ সালের ছাব্বিশ জানুয়ারি ভিত্তিপ্রস্তর স্থাপিত হওয়া এই মসজিদের মূল স্থপতিবিদ প্রফেসর এস এম আক্তার। মসজিদ চত্বরে তৈরি হবে একটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল, একটি কমিউনিটি কিচেন এবং একটি লাইব্রেরি। মসজিদটিতে একসঙ্গে দুই হাজার মুসল্লি নামাজ পড়তে পারবেন। এটির আকৃতি হবে গোল। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার অযোধ্যার ধন্নিপুর গ্রামে পাঁচ একর জমি বরাদ্দ করে। নতুন মসজিদটি পুরাতন বাবরি মসজিদের থেকেও বড় হবে, কিন্তু দেখতে হুবহু তার মতো হবে না। হাসপাতাল থাকবে কমপ্লেক্সের মাঝখানে। চোদ্দশো বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সর্বশেষ উপদেশে ইসলামের যে প্রকৃত চেতনার কথা বলেছেন, সেই অনুসারে মানবতার সেবা করবে হাসপাতালটি। তিনশো শয্যার এই হাসপাতালে অসুস্থ মানুষদের চিকিৎসা দেওয়ার জন্য সেবার মানসিকতা নিয়ে কাজ করবেন ডাক্তাররা। মসজিদটি তৈরি হবে সৌরশক্তি ও প্রাকৃতিক উপায়ে তাপমাত্রা বহাল রাখার সিস্টেমে। কমিউনিটি কিচেনে দিনে দুবার আশেপাশের গরিব লোকের অপুষ্টি মেটাতে খাবার পরিবেশন করা হবে। হাসপাতালে মানব সম্পদের যোগান দিতে একটি নার্সিং প্যারামেডিক কলেজও তৈরি করার পরিকল্পনা রয়েছে। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসের ছয় তারিখে বিশ্ব হিন্দু পরিষদ এবং এর সহযোগী সংগঠনের হিন্দু কর্মীরা উত্তরপ্রদেশের অযোধ্যাতে ষোড়শ শতাব্দীর বাবরি মসজিদ ধ্বংস করে। ওই স্থানে হিন্দু জাতীয়তাবাদী সংগঠনগুলো দ্বারা আয়োজিত এক রাজনৈতিক সমাবেশে আগত লোকজন সহিংস হয়ে ওঠার পর ধ্বংসযজ্ঞটি সংঘটিত হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী অযোধ্যা হল রামের জন্মভূমি। ষোড়শ শতাব্দীতে মুঘল সেনাপতি মীর বাকি একটি মসজিদ নির্মাণ করেন, যা বাবরি মসজিদ নামে পরিচিত। তিনি যে স্থানে মসজিদটি নির্মাণ করেন তা কিছু হিন্দুর কাছে রাম জন্মভূমি বলে অভিহিত হয়ে থাকে। আশির দশকে বিশ্ব হিন্দু পরিষদ তাদের রাজনৈতিক সহযোগী ভারতীয় জনতা পার্টিকে সাথে নিয়ে ওই স্থানে রাম মন্দির নির্মাণের জন্য প্রচারাভিযান চালায়। রাম মন্দির নির্মাণের জন্য কিছু শোভাযাত্রা ও মিছিলও আয়োজন করা হয়েছিল। এসব শোভাযাত্রা ও মিছিলের মধ্যে অন্তর্ভুক্ত ছিল রাম রথযাত্রা, যার নেতৃত্বে ছিলেন লালকৃষ্ণ আদভানি।